Hello চাচা, হাউ বউ বাচ্চা ভালো আছে নাকি? ফাইনালি একটাকে ডাউনলোড করে দিয়েছি অ্যান্ড বলতে না বলতে কিন্তু দুটোটাকে ডাউনলোড করে দিয়েছি এবং ওপরে ছিল টিমমেট, সেটা কিন্তু আমাদেরকে জয় বাংলা করতে এসেছিল। এমন সময় আমরা ব্যাক করে ভাই দুইটাকে ফিনিশিং করে দিই অ্যান্ড আমাদের দেখা যায় হেলথ কম আছে, তাই আমরা হেল্প করতে চলে যাই। অ্যান্ড বলতে না বলতেই কিন্তু আমার টিমমেট সেটাকে ফাইনালি ডাউনলোড করে অ্যান্ড ক্লিয়ার করে ফেলে দেয়। গাইস আর মাত্র 34 জন এনিমি অ্যালাইভ রয়েছে অ্যান্ড আমাদের কিন্তু কিল হয়েছে দুইটা, আর আমরা কিন্তু চারজন বেঁচে রয়েছি। তাই ভাবতাছি যে আমাদের কিল করা অনেক জরুরি প্রয়োজন, তাই আমরা একটা হিটলিস্ট মারতে যাব। তার আগে বাইরের পরিবেশটা একটু ভালো করে দেখে আসি অ্যান্ড দেখে এসে আমরা একটা হিটলিস্ট মারতে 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 মেরেই দিয়েছি। অ্যান্ড ফাইনালি কিন্তু আমরা গাড়িতে উঠে পড়বো অ্যান্ড হিটলিস্টের কাছে পৌঁছাই হিটলিস্টটাকে একেবারে জয় বাংলা করে দেবো। তো আমরা বলতে বলতে গাড়িতে উঠে পড়লাম অ্যান্ড এখান থেকে গাড়িতে উঠে আমরা টিমমেটদেরকে বলা শুরু করে দিই, চলো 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 টিমমেট, তোমরা চলো সবাই আমার সাথে হিটলিস্টটাকে বানান দিয়ে আসি অ্যান্ড আমাদের কিলের খাতাটা আরও একটু ভারী করে আসি। তো তারা সবাই আমার কথায় একমত হয়ে কিন্তু আমার সাথে হিটলিস্টটাকে প্রাধান্য দিতে যাচ্ছে। তো অ্যান্ড যাই হোক গাইস, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে like and subscribe and comment করে ভিডিওতে দেখা শুরু করে দাও। আর বলতে না বলতে কিন্তু আমরা একটা গাছের সাথে ধাক্কা খেয়ে গিয়েছি অ্যান্ড একটু খেয়াল করে দেখি আমার 2 নাম্বার টিমমেট কিন্তু এখানে পৌঁছায় গিয়েছে অলরেডি। তো আমাদেরকে সে বলতেছিল যে কুইক কুইক ভাই, দ্রুত দ্রুত আসো। আর আমরা কিন্তু একেবারে সেই লেভেলের, মানে এমনটা হচ্ছে যে গার্লফ্রেন্ডের বাসায় মানে ওর আম্মু আব্বু কেউ নাই, আর এমন সময় আমার মানে তোমার মানে মুভমেন্টটা কেমন হবে, তুমি গাড়িটা যদি তোমাদের একটা গাড়ি থাকে তুমি কেমন গতিতে চালাইতা, সেই রকম গতিতে কিন্তু আমরাই চালাচ্ছি গাড়িটা। অ্যান্ড এখানে দেখি কি দুইটা গাড়ি ভাই এদিক ওদিক যাচ্ছে অ্যান্ড এখানে এসে একটা ধাক্কা মেরে ছক্কা মেরে দিয়েছে ভাই। অ্যান্ড গোলাল মেরেছে এবং M4 দিয়ে কিছু ড্যামেজ দিলাম কিন্তু শালা মরলো না, আবার গোলাল মেরেছে ভাই। এখান থেকে ভাই ওরে মারতে পারলাম না, ও এনিমি উপরে এনিমি, নিচে এনিমি, আমার পাশে এনিমি, ডানে এনিমি, যেদিকে তাকাই সেদিকে এনিমি ভাই। এখান থেকে সুপার মেডকিট করতে না করতেই আমাকে জয় বাংলা করে দেয়। এটা কোনো কথা ভাই, কাজ করলো এটা কোনো? তো বলতে না বলতেই কিন্তু আমার টিমমেট চলে আসলো ফাইনালি আমাদেরকে লাভে বসে রিভাইভটা দিয়ে দিতে। আমরা তিনজন কিন্তু মারা খেয়ে গিয়েছি অ্যান্ড সে কিন্তু জুন পুষার ছিল আমাদের টিমে। এখন দেখো আমাদের সেই হিটলিস্টটা কিন্তু এখনই বেঁচে রয়েছে ভাই। তো যত নাটকীয় হওয়ার হয়েই গিয়েছে আর আমাদেরকে রিভাইভটা দিয়ে দিয়েছে, তাকে অনেক অনেক ধন্যবাদ। অ্যান্ড আমরা বিমা শক্তির অপোজিট সাইডে ল্যান্ড করি, এমন সময় দেখি এখানে দুইটা এনিমি আছে। তো ভাই সে আমাকে অপরচুর লেভেলে ড্যামেজ দিয়েছে, দ্বিতীয়বারের মতো আমাদেরকে নক করে দিয়েছে ভাই। এটা কোনো কথা ছিল? আমাকে বিজনের একটা হেডশট লেগে গেলেই তো পারতো ভাই, কেমনি কি হলো? আরে ভাই এটা কোনো কথা ছিল আমার সাথে? যাকের কাছে 500 টোকেন রয়েছে আর 100 টোকেন হলে কিন্তু আমাকে নামিয়ে দিতে পারবে অ্যান্ড 100 টোকেন সে পেয়ে গিয়েছে অলরেডি অ্যান্ড সে যাচ্ছে নামিয়ে দিতে। আর মাত্র 10, আর মাত্র 10 জন এনিমি অ্যালাইভ রয়েছে অ্যান্ড আমার এই টিমমেটের পিছিয়ে কিন্তু এনিমি লেগেই রয়েছে। তো একে জয় বাংলা না করা পর্যন্ত এনিমিটা শান্তি হবে না, আমি বুঝতেই পেরেছি। তো ভাই এখানে ফাইনালি আমাদেরকে সুপার রিভাইভ দিয়ে নামিয়ে দিয়ে ম্যাচে আসার সুযোগ করে দিয়েছে এবং কিছুক্ষণ পরে দেখতে পাই আমার টিমমেটটাকে একেবারে জয় বাংলা করে দেয়। তো এখানে আমার খুব কষ্ট লাগে, কারণ সে নিজের জীবন বাজি রেখে আমাকে নামিয়ে দেওয়ার জন্য খুবই চেষ্টা করে এবং নামিয়ে দিতে সক্ষম হয়। তো এই ম্যাচটা যদি আমরা বুয়া না করতে পারি তাহলে সে কতটা মনে কষ্ট পাবে সেটা কিন্তু তোমরা বুঝতেই পারছো। তো আমরা বুয়া করার নামে ম্যাচটাতে নেমে পড়ছিলাম এবং নেমেই কিন্তু বিজনের বদলে ম্যাক্স সেভেনটা তুলে নিলাম এবং ম্যাক্স সেভেনটাতে কিন্তু গুলি নাই, সামনে গুলিও পেয়ে গিয়েছি এবং আমাদের ভাগ্য কিন্তু খুব সুপ্রসন্ন। তো আমরা P90 দিয়ে এখান থেকে মারার চেষ্টা করলাম, কিন্তু এখানে বাইরে কোনো এনিমি দেখতে পেলাম না। অ্যান্ড আমাদেরকে কি পাগলা কুত্তায় কামড়াইছে, আমরা কি এনিমিটাকে এখান থেকে ঘা দেবো? এই ফাইটে আমরা কিন্তু আমাদের কাছে যেহেতু ভালো গান নাই, এখান থেকে একটা M14 পেয়ে গিয়েছি। অ্যান্ড M14 তো বেশি গুলিও নাই, 75টার গুলি হচ্ছে, 75টার গুলি কিন্তু অনেক সময় চলবে। অ্যান্ড এখান থেকে খানিকটা গুলি পেয়ে যায় এবং মোটামুটি রাশ করার মতো। তো রাশ করার পরিবেশ এখন এখান থেকে বাইরে একটা এনিমি এসেছে, তাকে কিন্তু আমরা একটু জয় বাংলা করতে যাচ্ছি। এখান থেকে M14 দিয়ে কিছু ড্যামেজ দেওয়ার প্রয়োজন ছিল ভাই, সে রে ভাই অবশ্যই গোলালটা মেরে দিয়েছে। এবং আমরা ছাদের উপরে যাব এবং ছাদের উপরে যেয়ে কিন্তু ব্রেন কাটবো। অ্যান্ড এনিমিরা কিন্তু ছাদের উপরে আসবে, কারণ মনে করবে যে আমি এখানেই। আর মাত্র ভাই 7 জন এনিমি অ্যালাইভ রয়েছে, এখান থেকে এটাকে মারতেই পারলাম না ভাই। আমি মনে করছিলাম যে ও উপরে আসার চেষ্টা করবে এবং ভাই এখানে এসে দেখি উপরে এনিমি, এটা কোনো কথা ছিল? যাই হোক ভাই, এখান থেকে খুব রিস্কের বিষয় একটা। আর মাত্র 5 জন এনিমি রয়েছে, 4 জন, ওরা কি স্কোয়াডে রয়েছে ভাই? উপরে কিন্তু দেখেছিলাম অনেকগুলো এনিমি রয়েছে, 4টে 5টে এনিমি এবং আমার উপরে ফাইটিং এবং স্নাইপার 2-3 দিক অ্যাটাক ভাই। এখান থেকে আর কিছু করার ছিল না। অ্যান্ড ফাইনালি আমাদেরকে জয় বাংলা করে দেয় এবং আমরা বুয়াটা মিস করে দেয়। এখান থেকে ভাই আমরা কিছু করতে পারলাম না এই ম্যাচটাতে। যাই হোক, আমাদেরকে অনেক অনেক প্লাস দিয়েছে, আমরা অনেকেই এ নিয়ে খুশি হতে হবে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত, যদি ভালো লাগে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবে।